না নাকি কি আবার দেখতেছি নেই? উফ, ওরে আয় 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 না কে মনে চাইতেছে তো কিছু করি। হ্যাঁ, পরীর লগে প্রেম করতেছি না, আমি তো মনে হয় একদম আসমানের পরীর লগে প্রেম করতেছি, যে অন্যকে আমার অপেক্ষা করতেছি। আও বসকা ইটা শেষা দিয়া মাথা মতো চাই আমার। এই আইছি, কেমন আলি তুই? এই তো লেগো তো গাড়ি। হ্যাঁ,
এই আমি তোর কথা কও, আমি তো তোমার ঘরের বউ, যে তুমি যখন আমার কোপা আমি তাড়াতাড়ি করে এসে পড়বো। হ্যাঁ
আরে ভবিষ্যতে তো বিয়া করুমি। আর ওই হন বিয়ার ভয় আমার দেখাবি না। আমার দাদা সাইডটা বিয়া করছে, সাইডটা। আমার বাবে অবশ্যই একটা করছে, কিন্তু আমি আমার বাবের স্বপ্নে দিই না, আমি আমার দাদার স্বপ্নে দেখি। আমার ড্রিম হইলো আমি সাইডটা বিয়া করব।
ইচ্ছা কোন রে,
আরে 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 মস্কারি করছি, হালকা হালকা থাম, মস্কারা করছি, দেখা মস্কারি করছি করছি, কামের কথা কই না। 100 টাকা হবো, এখন যাম।
তোমার লাগে আমি টাকা নিয়ে বসে রইছি।
ওই বেশি বুঝবি না, বিয়া করলে যত দিয়া নেবো না, ওন থেকে 100 টাকা দে, যতক দে।
যৌতুক দিম?
হ্যাঁ দে।
তুমি যৌতুক দিয়ে আমার বিয়ে করবা?
এই যে হাতের মধ্যে কি ওটা
জানি তো ফকিরের কাছে আইলে টাকা দিতেই হইব। এই নাও।
দেখ গে, তাহলে থাক। হ্যাঁ আমি একটু ঘুরে আসি গে। ওই আমার বাড়িতে থেকে টাকা পয়সা দেয় না তো, তাই আর কি, গরিব মানুষ না, তোমার কাছ থেকে নেই কে? প্রেমিক প্রেমিকের দেয়, প্রেমিকা প্রেমিকের মানে কি করে ওই তো উল্টা পাল্টা আর কি, বুঝছো কি? জায়গায় গেলাম গা, আমি গরিব, তুমি খেলে আমার দিবা, আমার যৌতুক দিয়ে কাট দিয়ে রাখো, ঠিক আছে?
আরে তুমি কোনো চিন্তা করো না, তুমি যাও।
ঠিক আছে। সিঁড়ি আয় না কে, আয় না কেন? কত সুন্দর খাট দেখে বসতে দিলে খালি অপেক্ষার জিনিসটা যে কত কঠিন। হ্যাঁ আর ভোটে দিব আমগা আমি নেই, খালি 100 টাকা নিয়ে দেখা দিয়েছে না, কবে যেতাম গা?
এই তুমি এই টাইমে আমার ডাকছো কেন?
দেখ মনে কি করবো। হ্যাঁ
ডাকবা না কি করবা? তুমি এমন করে আমার ডাকছো মনে হয় আমি তোমার বিয়ে করা বউ।
আরে বিয়ে তো দুদিন পরে করবো পাগল, সমস্যা কি? আর হবু বউয়ের ডাকতে সমস্যা নাই কে? যাক ভালো হয়েছে।
কিসের জন্য ডাকছো এটা
তুমি তো জানোই যে হাতের অবস্থা খুবই খারাপ। এই এক জায়গায় যাবো বন্ধু বান্ধবের লগে, এখন বন্ধু বান্ধব যাইতেছে, আর আমি যদি না যাই অমন না বিষয়টা। সবই আছে, এই 100 টাকা নাই, 100 টাকা দাও না।
আমি জানি তোমার সাথে দেখা হইলে তুমি আমার কাছ থেকে টাকা নিবাই, এই কারণে আমি আমার টিফিনের টাকা বাঁচায় তোমার জন্যই আসছি। নাও।
যাই 3 টাকা বাঁচাইছো, যাক ভালো করছো।
হ্যাঁ
তোমার কাছ থেকে 100 টাকা পাইছি এটা অনেক। আরে আমি তো জানি যে তুমি দুদিন পর আমার বউ হবা, আর পৃথিবীর সবচাইতে বিশ্বস্ত কেশিয়ার হইলো নিজের বউ। তুমি হইলা মনে করো যে বিয়ার পরে যত টাকা পয়সা কামাই করবো সব তোমার এনে দিবো, তখন সৌদায় যাবো গা।
বুঝতে পারছি।
হইছে, যাই হোক আমার এখন সময় নাই, তুমি যাও, তোমার পরে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে, এখন টাকা নিয়ে আসিস আনতে যাবাই। আচ্ছা ঠিক আছে গেলাম। আর হ্যাঁ, বন্ধু বান্ধব নিয়ে যতই ঘুরো নিজের দিকে একটু খেয়াল রাখো, তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন কি হবো?
না কোনো ক্ষতি হবো না। শোনা একটা কথা কই, আর 50 টাকা দিবা।
বলো। আবার ব্যস্ত, আর এখন টাকা পাবা না। আমি গেলাম।
সামার আমার সামার না পরিচয় 50 টাকা আছে, যে কত সুন্দর করে 50 টাকা দিয়ে দিব, সামার নাল করে গেল গা। দেখি 100 টাকা পাইছি পাইছি, এটা দিয়ে কাজ চালাই একটু।
ওই বড়ি এদিকে আয়।
কি রে তুই?
হ্যাঁ আমি একটা কথা শুনলাম, তুই বলে যে বাটপাট dihaner সাথে প্রেম করতেছস।
এই তোরে কি কইলো?
বুঝি বুঝি, আমরা সবই বুঝি, বুঝছস? আমরা সুজি খাই না। dihaner বেশি করে বাদ দে, বুঝছস? dihan ভালো বলে না। এ বন্ধু 4500 মেয়ের হাতে ও প্রেম করে সব ছেড়ে দিছে। আর যখন কিনে প্রেম করে টাকার জন্য, টাকা নেয় নিয়ে নিয়ে ওকে ছাইরা দেয়।
এই তুই কি কইতেছস? তুই এইসব উল্টা পাল্টা কি কইতেছস? তোর মাথা ঠিক আছে?
মেসেজ দিবার চাই রে, মেসেজ। ওই dihan যার সাথে প্রেম করে সবার কাছ থেকে টেহা নেয়, তুই না করতে পারবি তোর কাছে টেহা নেয় নাই।
এই দেখ, ও আমার ভালোবাসে, আর দুজন পরে তো আমি ওর ঘরের বউ হয়ে যাবো। কয়েকদিন না টাকা নিলই, মাঝে মাঝে আমার কাছ থেকে নেয়, তাই কি হইছে?
ও টেহা নেয় আর আমরা টেহা দেই। এই যে আমার কাছে 100 টেহা আছে, নিবি নাকি? দানে।
এই তুই কি কইতেছস?
কি আর কোবার চাই, কি বান বুঝোস তুই তো বুঝোস না আমি কি কোবার চাই, বুঝছস?
আমারও তো বোঝা লাগবো না, আর আমি বুঝতে চাই না। এই দেখ আমার প্রাইভেট আছে, আমি যাই।
এ বড়ি, আরে কত শুনে যা কি রে? কি বান বুঝাবার চাই, কি বান বুঝলি? dihan তোর কাছ থেকে টেহা নেয় আর আমি তোর টেহা সাধলাম, তাও নিলি না, বাপ দেখাই নেই।
তুমি আসছো? এই নাও তোমার টাকা।
হ্যাঁ তুমি অনেক ভালো।
আচ্ছা, তুমি রোজ রোজ 100 টাকা নিয়ে কি করো?
এই আমি কিন্তু ওরকম বলা না, আমি অতি ভালো বলা। তুমি খোটা দিলে 100 টাকা দেয়, 2-3 টাকা দেয়, ঠিক আছে তোমার টাকা লাগবে না, তাই নিলাম না, তাই কি দিল তাই শোনো, তুমি কিন্তু আসলে অনেক সুন্দর। আচ্ছা এটা আমি চিন্তা করতেছি, ওই যে বোতল আছে না, তার বিয়ানের বিয়া, আচ্ছা হেরে কি উপহার দেওয়া যায় বিয়াতে?
তোমার যা ইচ্ছা তাই দাও তুমি।
কি দেওয়া যায়? তুমি তো মেয়ে মানুষ, কি দেওয়া যায় কসে? আচ্ছা মেকআপ বক্স আছে কি তোমার? নতুন বা পুরান? পুরান সমস্যা নাই, 10 টাকা রেবিং পেপার দিয়ে বেসাই দিয়ে দিব।
আচ্ছা, তোমার ভাবনা চিন্তা এরকম কেন? তুমি এত কিপটা কেন?
আরে কিপটা না, আমার ভাবনি চিন্তা অনেক ভালো, তোমার বিয়া করুম শাদি করুম, এটাই আমার ভালো ভাবনা চিন্তা। লাইক 100 টাকা দিছো দিছোই, মেকআপ বক্সটা রেডি রাখো, আমি র্যাপিং পেপার দিয়ে পেছাই গিফট দিম আর কি, বুঝছো?
আচ্ছা, তোমার পুরোনোটা দেওয়া লাগবে না, আমার একটা নতুন মেকআপ বক্স আছে, ওইটা তুমি দিও।
ঠিক আছে তো ভালোই হয়। আচ্ছা তাহলে যাও।
আচ্ছা, তাহলে আমি যাই।
হ্যাঁ মেকআপ 100 টাকা, তিনজনের কাছ থেকে সারাদিনে 300 টাকা নিচ্ছি, আর মেকআপ বক্স নিব, ভালো নিচ্ছি, যাক দান্দা পানি ভালো হয়েছে।
এই মেয়ে দাঁড়াও, কোথায় যাচ্ছ এইভাবে?
বাবা আসলে আমি উত্তরপাড়া যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, উত্তরপাড়া যাও, ভালো কথা। আমি শুনলাম ওই dihan নামে ছেলেটার সাথে বলে তুমি মিশো।
বাবা তোমার কি বললো?
কে বললো সেটা পরের কথা, কিন্তু তুমি কি জানো ওই dihan নামে ছেলেটা বাটপার, যারে পায় তার কাছে টাকা নেয়।
বাবা তুমি এগুলা কি কইতেছো? আমার জানা মতে dihan ছেলেটা তো ভালোই আছে, আর তাছাড়া তুমি কার কাছ থেকে কি শুনছো?
এত বিশ্বাস থাকা ভালো না, আমি যা শুনছি সেটাই সত্যি। আচ্ছা থাক, ওইটা দেখার বিষয় না, তুমি ওই ছেলের সাথে কখনো মিশবে না। আমি শুনছি এলাকার সব মেয়েদের কাছ থেকে নাকি ও টাকা নেয়, দরকার নেই তোমার ওর সাথে মিশার, ওর সাথে মিশবে না, মনে থাকবো? আর ঠিক আছে, উত্তরপাড়া যাবে, যাও, তাড়াতাড়ি বাসায় আসবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
বাবা এটা কি বললো? না বিকল্প বলছিল, এটা তো আমি মাথায় নেই নাই, কিন্তু আমার বাবাও বললো বিষয়টা আমার একটু ঘুরে দেখতে হয়।
দেখছে আমারে দেখতেছে কাঁঠাল পাকছে নাকি, এটা কি আমার কাজ নাকি? আমি কি পারি? তো পাকে নাই।
ইস, কি করবো, আমার হাতে ব্যথা উঠলো, পারবো না, এনে দাঁড়িয়ে থাকবো পরে দেখো।
এই না না, dihan দেখছোস?
না, dihan তো দেখি নাই। কেন dihan তুই কি করবি শুনি?
ওর সাথে আমার বোঝাপড়া আছে।
বোঝাপড়া? ওর সাথে তোর কিসের বোঝাপড়া আছে?
জানোস, dihan আমায় ভালোবাসে, আর ও আমারে বিয়ে করবো দেখে আমার কাছ থেকে প্রত্যেক দিনই টাকা নেয়। কিন্তু আমার বাবা কইলো ও নাকি গ্রামের আরো অনেকের কাছ থেকে এমনি করে টাকা নেয়।
কি? এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তুই সব কি বলতাছস? dihan তোরে ভালোবাসে, তোরে বিয়ে করতে চায়, তোর কাছ থেকে টাকা নেয়। আমার মাথায় তো কিছুই ঢুকতেছে না। ও তো আমার কাছ থেকেও টাকা নেয়, আর আমারও তো এগুলো বলে যে ও যে আমার বিয়ে করব। আমি জানি যে ওর সাথে আমার দেখা হইলো আমার কাছ থেকে টাকা নিব, এর জন্য আমি আমার কাছে সবসময় ওর জন্য টাকা রেখে দেই।
হ্যাঁ, তার মানে তোরেও ও ঠকায়, আমারেও ও ঠকায়। তার মানে বাবার কথাই সত্যি হইলো, ও সবার কাছ থেকে এমনি করে ভালোবাসার অভিনয় করে টাকা নেয়। ওর যে আজকে আমি কি করবো, ওর যে জায়গায় আমি পাবো সেই জায়গায় ওর ফার্মো।
ঠিকই বলছস, ওরে খালি একবার পায় নে, তারপরে ওর একদম মাইরাই ফেলামু। চল ওরে খুঁজতে এখন বেরোমু।
হ্যাঁ চল, ওরে তো শুধু আমরা মারবো না, ওরে যে আজকে আমি কি অবস্থা করবো। ও তো শুধু আমাদের দুজনের কাছ থেকে না, এলাকার যত মেয়ে আছে সবার কাছ থেকে এমনি করে টাকা নেয়।
কি? আরে এসব কি বলতেছিস, আমার মাথায় কাজ করতেছে না। তাড়াতাড়ি চল, ওরে একদম গলা চেপে মেরে ফেলামু। চল, ওরে যেখানে পাবো না একদম মারতে মারতে শেষ করে দিব। চল চল।
ভাবি, তোমার পোলা কই?
কেন কি হইছে?
তুমি যে এমনি কথা কইতাছো মনে হয় তুমি কিছুই জানো না। তোমার পোলায় খুব ভালোবাসা শুরু করে দিছে। তোমার পোলায় এলাকায় যত মেয়ে আছে সবার সাথে সম্পর্ক বানাইতেছে, কারো বোন, কারো ধর্মের বোন, কারো প্রেমিকা, কারো গার্লফ্রেন্ড, কারো মনে করো পরম বন্ধু, এই সমস্ত বানায় বানায়া কার কাছে 100, 500, 200, 300 এরকম করে টাকা নিতেছে।
ওই তোর কি মাথা ঠিক আছে? তুই আমার পোলার নামে বিচার দিবার আইছস? কি এর টাকা নেয়? আমাকে কি কোনো কিছু কম আছে যে মাইসের কাছে টাকা নিব?
কোনো কিছু তো কম নাই, সেটা আমি ভালো করে জানি। আসলে ভাই আমার ভাই যে আসিল হে তো এরকম লোক আসিল না। তোমার পোলারা এরা কই থেকে আইছে এত ছেঁচড়াকে? হ্যাঁ, এলাকার সব লোক কবেলা করতেছে। দোকান পারে গেছিলাম, মাসে আলোচনা করতেছে, dihan কারে জানি মানে ক্লোজ বন্ধু বানায়া 5000 টাকা নিয়েছে। ভাবি শোনো, তোমার পোলারে সাবধান হয়ে যাইতে কইও, তা নাহলে বড় ধরনের বিপদে পড়বা।
এইগুলা তো আমি কিছু জানি না। আচ্ছা ঠিক আছে, তোর কথা আমি বিশ্বাস করলাম না, তারপরও আমার পোলা আইলে আমি আরে জিগামুনি। যা।
হ, আমার কথা তোমার এখন বিশ্বাস হইব না। আর বিশ্বাস করবাই কেম থেকে? এখন তুমি তলে তলে যদি তোমার পোলারে দিয়া ইনকামের রাস্তা বাই করে থাকো তাহলে তো বিশ্বাস করার কথা না। আরে তোমার পোলা 10 জনের কাছে যদি 100 করে টাকা আনে তাও তো 1000 টাকা, সংসার ভালোই চলবো।
এই দেখ, তুই আমার হাতে মার খাওয়ার আগে আমার বাড়ি থেকে বাইরে যা, বাইরে যা।
ও ভালো কথা কবারাইছিলাম, বুঝলা না? পরে বুঝবা, যেদিন তোমার পোলা বিপদে পড়বা না ওই দিন বুঝবা।
হ্যাঁ বুঝুমনি, আমার পোলা আগে আহুক, আগে হুনমু, তারপরে আমি বিশ্বাস করবো। তোর কথা আমি বিশ্বাস করবো কে?
উফ, সেই কতক্ষণ ধরে বসে আছি এখানে, এখনো আসার খবর হয়নি। ধর কখন যে আসবে।
কিরে কার্টুনে বসে রইছস?
কার জন্য মানে? তুই জানিস না আমি dihanকে ভালোবাসি, dihaner জন্য এখানে বসে আছি।
কস কি dihaner যে বসে রইছস? বসে থেকে আর কোনোই লাভ নাই, dihan আর আসবো না।
কেন আসবে না কেন?
এলাকার সব মেয়া ওরা খুঁজতাছে, এলাকার সব মেয়ের সাথে প্রেম করছিল, প্রেম করে সবার কাছে টিয়া খাইছে, টিয়া খেয়ে এখন বাইকে গেছে গা।
কস কি, আমার থেকেও তো dihan টাকা নাই প্রত্যেক দিন।
ভালো হয়েছে, টেহা দেও, আরো বেশি করে দেও। আমি তো কইছিলাম আমার কাছে টেহা নেই, টেহা তো নিলি না, আর তোরা দেশ রে।
কি? আমি তোরে ছাড়ুম না, ও আমারে ভালোবাসে, ওই আমারে ভালোবাসে বলে আমার থেকে টাকা নিছে। আর তুই এগুলো কি করিস? তুই এলাকার সব মেয়ের থেকে টাকা নিছে? আমি ওরে ছাড়বো না, আজকে আমি ওকে খেয়েই ফেলবো।
খাবি না কি করবি সেটা তো আমি জানি না, আগে দেখ ওরা গ্রামে খুঁজে পাস নাকি।
আর শোন, তোর কথা যদি মিথ্যা হয় না, আমি তোর একদম দেখে নিব।
দেখে নিস, তোর কাছে টেহা নিছে না?
হ নিছে।
গ্রামের সবার কাছ থেকে নিছে টেহা।
আমি থাম, আমি ওরে এই বাঁশ দিয়ে এমন ভাবে দিব না যা ওই সারা জীবনে বলতে পারবে। আচ্ছা তুই থাক, আমি এখন যাই।
হ যা যা। আমি টেহা দি, টেহা নেস না, এন দিছে না dihan সব টেহা পয়সা নিয়ে বাইরে গেছে গা, এন খুঁজে গেরে।
আজকে হলে পাইনি, তারপরে dihaner খবর আছে, কোথায় যে লুকিয়ে আছে।
এই dihan, এই তোর নামে তো রিপোর্ট করে? হ্যাঁ, তোর নামে তো রিপোর্ট কে? গ্রামের আর কোনো মানুষের নামে তো রিপোর্ট না, এলাকা সব জায়গায় খালি তোর এনে আলোচনা আলোচনা সমালোচনা। এই খুট পয়রা কই যেতেছস? আবার নতুন মনে হয় কোনো গার্লফ্রেন্ড পড়াইছস, শুনতে কিছু টেহারা আনার জন্য গেতেছস।
এই কাকা কি কও তুমি? হ্যাঁ আমি তো মেয়ে মানুষের টাকা নিম গেলি কি দিয়ে কি কও না তুমি? আসলে তুমি আসলে ডিস্টার্ব যত সব।
এই তুই আমার কি বুঝে পাচ্ছিস রে? আমি কিছুই বুঝি না, ভাত মাছ খাই না। ফোন তোর ভিতরে যে সিটারি আছে বাটপারি আছে, এটা তোর চেহারা দেখলেই বোঝা যায়। তোর এলাকা সব মায়েরা খুঁজতাছে, তুই দাদার কাছ থেকে টাকা নিছস।
মানে?
হ।
আরে ধরো মেয়েরা খুঁজবো কিল দিকা, আমি কারো কাছ থেকে টাকা নিই না, কেউ খুঁজে লাভ নাই। চলো শুটকুট পড়ছি, তুমি আমার কি আজ এরা কথা কও।
তা শুট করতে তুমি যতই বড় শোনা, তোমার সেদিন কইতে আড়ে বলে ধরা পড়ছিলা, মাসে বাইন্ধে রাখছিল এই যে আকাম কমের নিকে।
এই দেখো কথা কিন্তু ওজন করে কইও, ওজন ছাড়া কোনো কথা কইও না। কাকা তুমি এত কথা বাদ দাও, সে তুমি খালি এইটা আমার কও যে এই যে তোমার মেয়া তো সুন্দরী, রাস্তাঘাট দিয়ে চলাফেরা করে, আমি চাইলে কি তোমার মেয়ের সুন্দর কইতে পারি না, I love you কইতে পারি না? কই নাই। তুমি তোমার মেয়ের জিজ্ঞাসা করে দেখো কোনদিন সুন্দর কইছি, I love you কইছি, ডিস্টার্ব করছি।
তোরে আমি একবারে।
আর থামো, যাবা নিছি মুডটাই নষ্ট করে দিল। এ আউল ফাউল কথা কই না, আমার যাবার দাও।
হ যা যা, এলাকায় যা শুরু করছস না, তোর মেয়েরা খালি খুঁজতাছে, পাইলে তোর আড্ডি মাংস একখানে করে আলাপবো।
কেরার আড্ডি মাংস একখানে করে তা দেহ নেই। আমি একজন কোটিপতি।
কোটিপতি বাপ ধরে কোটিপতি টাউট জানি কোন কার, এক নম্বরে বিশ্ব বাটপার।
ওরে খালি পায় নাই, তারপরে দেশ কি করি।
আজকে ওরে এই ঝাঁটা দিয়ে ঝাঁটা পিটা করবো।
আই দাঁড়া। বাবা কি ব্যাপার আজকে এমন সাহেব সেটা কই যাইতেছস?
সাহেব সাথে কই যায় সেটা দেখার বিষয় না, তুই তিনজন রাস্তাঘাটে বাইরে কি কর, যা বাড়িতে যা, বাড়িতে যা। বা মনে কর যে এলাকার লোকজন ভালো না, বদ নজর দিব, যা যা।
এই
এই দাঁড়া,
বস নজর কেড়ে দেয় সেইটা কিন্তু আমগো চোখে পড়ে।
মানে
আজকে আজকে যে তোরে আমরা কি করবো, এই ঝাঁটা দিয়ে তোর আজকে ঝাঁটা পিটা করবো।
আমার কাছ থেকে টাকা নেস তাই না? কি মনে করছস আমরা কিছুই বুঝতে পারবো না।
ভালোবাসার অভিনয় করো, আমরা বুঝি না। না
আজকে এই লাঠি দিয়ে মাথা ফাটাই দিব।
এই এখনো দাঁড়িয়ে আছিস কেন? ওরে আগে দে।
এই এই আস্তে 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 আস্তে, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
ওরে একদম।
এই তোরা আমাকে টাকা দিয়ে সামথিং হেল্প করেছিস, এই বলে কি তোরা আমাকে খোটা দিবি নাকি? হ্যাঁ, আমি তো তোদের ভালোবাসি, কথা সেটা না। কথা হচ্ছে তোরা এই যে ইট, ঝাড়ু, লাঠি এগুলো নিয়ে তোরা আমাকে মারতে আসছিস, আমি কি বলদের মতো এখানে মার খাবো? না, এটা হতে পারে না।
কি করবি, কি করবি তুই? কি করবি?
আমি কি করবো শুনতে চাস? হ্যাঁ জানোস আমি কি করবো?
শুনতে চাই বল। কি করবি?
আমি দৌড় দিব।
এই এই এই
এই, দাঁড়া কইতাছি।
এই এই।